হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা হিন্দু ধর্ম পরীক্ষা দেবে, হিন্দু ধর্মের শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি, তোমাদের হিন্দু ধর্মের যে প্রশ্নটি পাওয়া গিয়েছে সেটার অ্যান্সারটা আমি দিচ্ছি। আসলে অন্য ক্লাসের ভিডিও দেওয়ার কারণে এটা একটু দেরি হয়ে গেল। তো উত্তর এই ভিডিওতে আমরা কাজ এক এবং দুই এর উত্তর তোমাদেরকে দিব। প্রথমে আমি প্রশ্নটি দেখাবো, প্রশ্নটি দেখে তারপরে আমি উত্তরও তোমাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওর মধ্যে কাজ এক এবং দুই। আমরা চারটা কাজের জন্য চারটা ভিডিও বানাবো, পাঁচটা ভিডিও বানাবো, এমন ভিডিও আমাদের বানানোর দরকার নেই। আমাদের শিক্ষার্থী বন্ধুদের উপকার হয় এমন ভিডিও বানাবো, কিন্তু বড় হয়ে গেলে সমস্যা, তাই আমাদের পার্ট করে দিতে হয়। এটি হচ্ছে পার্ট ওয়ানের ভিডিও। ওকে, আরেকটা পার্ট করব, দুইটা পার্টের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমি যেহেতু তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এই সাবস্ক্রাইবটা আমি প্রত্যাশা করতেই পারি তোমাদের কাছ থেকে। তাই আমি আশা করব যতগুলো আমার হিন্দু শিক্ষার্থী বন্ধু বান্ধব যারা আছো তারা এই ভিডিওটি দেখার মাত্রই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবে এবং একটি কমেন্ট করবে ভিডিওটি তোমার কেমন লাগলো। ওকে, তো বরাবরের মতোই কিন্তু আমি তোমাদের সাথে আছি zuyel Mahamud স্যার, আর পরিচালক অ্যাডভান্স একাডেমিক কোচিং। ওকে, তো আমাদের একটা ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রামের চ্যানেল লিংক তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তোমরা সেখান থেকে দুইটাতেই জয়েন করে নিবা, এতে ওইখানে তোমরা ইজিলি আপডেটগুলো পেয়ে যাবা। ওকে, আবারও বলতেছি তোমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিবা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে দেখো তোমাদের হিন্দু ধর্মের প্রশ্ন। এখানে খবরের কাগজ বিশ্লেষণ করে একটি নিউজ লেটার তৈরি করতে বলা হয়েছে। পৃথিবীতে পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এর মধ্যে থেকে কিছু ঘটনা আমরা খবরের কাগজে দেখতে পাই। আজ তোমরা খবরের কাগজ পড়ে খবর বিশ্লেষণ করবে। সত্তর মিনিটের এই কাজটা তোমাকে করতে হবে। কাজ একে তোমাকে সত্তর মিনিট একটি কাজ দিবে, দলগত কাজ এটি। খবরের শিরোনাম লিখি, দেখো খবরের কাগজ পড়ে বন্ধুদের সঙ্গে আলোচনার মাধ্যমে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করতে বলেছে। গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, আমার চোখে গুরুত্বপূর্ণ খবর, এটা একক কাজ, এবং বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর, এটা করতে হবে তোমার দলীয় কাজ হিসেবে। ওকে, তো দেখো সরি এখানে ইসলাম শিক্ষা লেখা হয়ে গেছে, এটা হিন্দু ধর্ম শিক্ষার কাজ একে গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম তৈরি করতে বলছে। আমার চোখে গুরুত্বপূর্ণ খবর একক কাজ এবং বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর দলীয় কাজ, এই দুইটা দেখো আমি দিয়ে দিয়েছি। এক নম্বরে হচ্ছে অর্থনীতির পুনরুদ্ধার নিয়ে সরকারি পদক্ষেপ, তারপরে বন্ধুর চোখে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অনলাইন ক্লাসের প্রচলন। তারপরে দেখো প্রযুক্তির নতুন উদ্ভাবন, এআই রোবটের অগ্রগতি, এটা আমার চোখে একটা শিরোনাম ছিল পড়েছে যেটা। বন্ধুর চোখে কি পড়েছে, আন্তর্জাতিক সম্পর্ক, নতুন চুক্তি স্বাক্ষর।
শিক্ষাক্ষেত্রে নতুন নীতি প্রণয়ন, এটা হচ্ছে আমার চোখে পড়েছে, আর বন্ধুর চোখে পড়েছে কৃষকদের আন্দোলন ও সরকারের সাড়া। এবং স্বাস্থ্যসেবায় আধুনিকীকরণ, এটা হচ্ছে আমার চোখে একক কাজ, এবং দলীয় কাজের মধ্যে বন্ধুর চোখে বন্ধুদের চোখে কি পড়েছে, বন্যা প্রতিরোধে নতুন প্রকল্পের ঘোষণা। তারপরে পরিবেশ সংরক্ষণের নতুন আইন পাশ, এটা তোমার চোখে খবরের শিরোনাম একটি। আর বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম হচ্ছে খেলাধুলায় দেশের অর্জন। এখানে টোটাল পাঁচটা শিরোনাম আমরা দিয়েছি, এই পাঁচটা শিরোনাম লিখলেই হবে, তোমাদের আর প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। আর যে সকল শিক্ষার্থী বন্ধুরা অ্যাকচুয়ালি আমাদের ভিডিওর অপেক্ষায় থাকো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমরা পরে পরের কাজটি দেখে আসি। আর সকল আপডেট পেতে কিন্তু আমাদের ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো, লিঙ্কটি তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই দেওয়া থাকবে, সেখান থেকে যুক্ত হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যারা ভিডিওটি দেখতেছো, প্রত্যেককে আমি বলবো প্রত্যেক মেম্বার যারা ভিডিওটি সিন করবে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে যাবে। চলো আমরা কাজ দুই দেখবো এখন। দেখো এটা হচ্ছে কাজ দুই এর অ্যান্সার। হ্যাঁ, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কাজ দুই এর অ্যান্সার। আচ্ছা, কাজ দুই এর প্রশ্নটাকে দেখে আসি, তাই না? দেখো তোমাদের কাজ দুই এর তিরিশ মিনিটে একটা টাস্ক থাকবে, এটা দলগত কাজ। এখানে একটা ডায়াগ্রাম তৈরি করতে বলছে, হিন্দু ধর্মের অতীতের জীবন ব্যবস্থা, তারপরে মিল এবং বর্তমান জীবন ব্যবস্থা। এটাকে বলা হয় একটা ভেন চিত্র, এটা গাণিতিক ভেন চিত্র। ভেন চিত্রের এই অংশগুলোতে নিজের অতীতের জীবন ব্যবস্থাগুলো এই অংশটার মধ্যে থাকবে এবং মিল মানে এইটা এবং এটার মধ্যে মিল আছে এমন বিষয়গুলো এখানে থাকবে এবং বর্তমানে জীবন ব্যবস্থা এখানে থাকবে। তো চলো আমরা সেই কাজ দুইয়ের অ্যান্সারটা দেখে আসি। দেখো এটা ভেনচিত্র আকারে এইভাবেই লিখতে হবে, অন্য চ্যানেলে কিভাবে ভিডিও দিচ্ছে আমি জানি না, তবে এইভাবেই লিখতে হবে যেহেতু ওরা একটা ডিরেকশন দিয়ে দিয়েছে। তাহলে অতীতের জীবন ব্যবস্থা আমরা এইখানে লিখব, তারপরে হচ্ছে আরেকটা ভেনচিত্র আঁকবো, তুমি অবশ্যই পেন্সিল কম্পাস ব্যবহার করবা। তারপর এরকম দুইটা একে অপরকে ছেদ করে এমন দুইটা বৃত্ত আঁকবা আর কি। এখানে লিখবা, দেখো অতীতের জীবন ব্যবস্থার মধ্যে ছিল হিন্দুদের কৃষিভিত্তিক সমাজ, গুরু গৃহ শিক্ষা, গুরু গৃহে শিক্ষাদান, মানে যারা গুরু ছিল তাদের গৃহে শিক্ষাদান করা হতো, গ্রামীণ চিকিৎসা যেমন আয়ুর্বেদিক ইউনানি প্রচলন ছিল, সম্প্রদায় ভিত্তিক একটি সমাজ ছিল এবং প্রাকৃতিক শক্তির উপাসনা তারা করত। এটা হচ্ছে কি অতীতের জীবন ব্যবস্থা। এবং মিল, মিলগুলা দেখো কি, শিক্ষার গুরুত্ব, স্বাস্থ্যসেবা, ধর্মীয় আচার অনুষ্ঠান, সামাজিক সম্পর্ক, এগুলো মিল। শিক্ষার গুরুত্ব কিন্তু আগেও ছিল, এখনো আছে। স্বাস্থ্যসেবা এটা আগেও ছিল, এখনো আছে। ধর্মীয় আচার অনুষ্ঠান এটা আগে ছিল, এখনো আছে। সামাজিক সম্পর্ক এটাও কিন্তু আছে। ওকে, এরপর আবার হচ্ছে বর্তমানে যে এইগুলো আছে দেখো, প্রযুক্তি ভিত্তিক এখন সমাজ তৈরি হয়ে গিয়েছে, বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, আধুনিক চিকিৎসা পদ্ধতি তৈরি হয়েছে, শুধুমাত্র মানুষ আর আয়ুর্বেদিক এবং ইউনানিতে অভ্যস্ত নেই। একক পরিবার ভিত্তিক সমাজ তৈরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি একটা সময় সম্প্রদায় ভিত্তিক মানে একটি গোষ্ঠী ভিত্তিক সমাজ ছিল, এখন একক একক পরিবার মানে ক্ষুদ্র পরিবার তৈরি হয়ে গেছে।
আগে প্রাকৃতিক শক্তিরই শুধু উপাসনা করতো, এখন অনেক পরিমাণ মসজিদ, মন্দির, মসজিদ, গির্জা এগুলা তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে? মানে অন্যান্য ধর্মে শুধুমাত্র আগে প্রাকৃতিক শক্তির উপাসনা হইতো, এখন অন্যান্য ধর্মেরও কিন্তু এই অপশনগুলো চলে আসছে। এগুলা তোমরা লিখতে পারো, এইভাবে লিখবা অ্যাকচুয়ালি, বুঝতে পারছো? আশা করি এইভাবেই তোমাদেরকে লিখতে হবে। দুইটা ভিডিও, দুইটা হচ্ছে পেন্সিল বক্স, পেন্সিল কম্পাস দিয়ে দুইটা বৃত্ত আঁকবা যাতে একে অপরকে ছেদ করে, এবং তারপরে এই অংশটাতে তুমি অমিলগুলা, অতীতের গুলা লিখবা, এখানে মিলগুলা লিখবা, এখানে বর্তমানের গুলা লিখবা। ওকে, আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে সকল হিন্দু শিক্ষার্থী বন্ধুরা এই ভিডিওটি দেখলে পরবর্তী পার্টে তোমরা বাকি অ্যান্সারটা পেয়ে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সকলেই, বাই।